ক্লিপগুলো কি সুন্দর সুন্দর। ওই ভাই এই ক্লিপটা কত করি গো?
দশ টাকা।
গোটা আই দাদা আমাকে গো। আমি আয় বন্ধু আয় কচি কচি মাইছি সাজবো জানো তো। তো I they, I দিব দশ টাকা দিই। দেখো গাইস আমার বড়ো ভাই আই দেয় নি, বড়ো ভাই মুখটা দেখো। আর এখানে আমি আয়না নিব। এবার কি রেট আছে গো?
দেখো কোনটা কম দাম আছে।
ওগাল বা ওগা আর বেশ বাকি তুমি। এই কত রেট আছে কই দাও দেখি শুনলেই।
পঞ্চাশ টাকা পড়বে।
কমলো চল্লিশ টাকা লো না, চল্লিশ টাকা হবে।
না, চল্লিশ টাকা এটা কম করে দিয়েছি।
হ্যাঁ চল্লিশ টাকা। গাইস আমি বাড়ি চলে যাচ্ছি, তোমরা কি বাড়িতে যাবে না যাবে না বলো? মানা হয়েছে, চলো। পাটা দেখা যায়নি, জিন্সটা যে পরছি তো দেখা যায়নি। দাঁড়া রে দাঁড়া। गर्मी इतना गर्मी क्या करेगी मैं, पसीना पसीना, हर टाइम गर्मी गर्मी गर्मी। হ্যালো হাই গাইস, আমি বাড়ি চলে যাচ্ছি, আমার বাড়ি আছে না। আমি একটা মিয়াওকে পেয়ে গেছি। মিয়াও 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 মিয়াও। এই মিয়াও মিয়াও করিস না, মিয়াও মিয়াও করিস না। দেখো গাইস এই যে বিড়ালটাকে কেমন লাগছে বলো, আমার তো প্রচুর পছন্দ। মিয়াও মিয়াও মিয়াও, দেখেছো? এই বিড়ালটা কারা কারা নিতে চাও চলে আসবে। মিয়াও মিয়াও। দেখো গাইস আমাদের এইখানে যে টিকরা পড়া, টিকরা পড়ার সিনটা দেখো শুধু। ইস কাদা রে, কি মেলা আইসু রে। এত রূপ এত রং। কালকের কথা কইসিনি আর, কালকের কথা কইসিনি। দেখো দেখো নাগরদোলা চলে এসছে, মহালয়া থেকে আরম্ভ হয়ে গেছে। টিকরা পাড়া টকা কি করে জানো তো, করে টিয়া দিয়ে এটা দিয়ে ভাই এই কাদো। এই যে দেখো আমাদের সামনে মঞ্চটা কিভাবে তৈরি হয়েছে তোমাদেরকে দেখাবো। বাড়ির কাছে তো তার জন্য ক্লিয়ারভাবে দেখাচ্ছি। দিনের বেলা নিয়ে এসেছি তোমাদেরকে সঙ্গে করে। আর ওইদিকে খাবার দোকান, হোটেল, তো দেখায়নি। দেখতে থাকো পুরো ব্লক। দুর্গা দুর্গা ঠাকুর একটু, দুর্গা ঠাকুর চাই যে আমি মাটি হাঁটু নিল, একটু দোল দোল খাই কি, আমাকে জুতাটা দোল দোল খাই রে। দেখো এদিকে স্টেশনারি দোকান সব বসে গেছে আর তৈরি হয়ে গেছে দেখো, আর বসছে। তোমরা যারা যারা এখনও আমাদের টিকরাপাড়া প্যান্ডেল দেখোনি, অ্যাকচুয়ালি তোমাদেরকে দেখাচ্ছি। হুম হুম আমি আবার ভয়েস দিবানি ফালতু। হ্যাঁ বাবা তোর কর্ম নাই তো। সব থেকে দারুণ মুহূর্ত দেখো গাইস, এই যে দেখো এই যে মঞ্চটা আমাদের খুব সুন্দর। এদের স্টেশনারি দোকান বিশাদারি আইসে রে তো সাই ইলোরার বৌমা কোথায় টিয়ারে, সেইখানে যে সাংস্কৃতিক যে কমিটির মঞ্চটা আছে এইখানে এসে দুজন নাচবো। দেখো আমাদের এখন তৈরি হচ্ছে সব কিছু। এই যে মঞ্চটা দেখো, তোমাদেরকে আবার রাতে নিয়ে আসবো, যখন রাতে আসবো। হ্যাঁ রাতে আসবো। দেখো কি সুন্দর মঞ্চটা তৈরি হয়েছে, দেখো এই যে খুব সুন্দর। হুম, এত রূপ এত রং দেখিনি আগে, এইভাবে আমাকে খুঁজে পাবে। ও হো হো লা লা লা। যারা যারা এখনো আমাদের এইখানে টিকরাপাড়ার প্যান্ডেল দেখোনি, দেখে নাও ভালো করে, দেখাচ্ছি দেখো। লা লা লা, দেখেছো? এটা হলো আমাদের বাড়ির পুজো বলতে গেলে, এটা হলো টিকরাপাড়া পুজো। আসো। মুঝে দেখা তুই জানা সনম, হ্যাঁ প্যার হোতা হ্যায় তু। এই দেখো অক্ষর দিয়ে ক খ অ আ হস্যই দিয়ে কি সুন্দর করে বানিয়েছে। আর এই দিকটাও দেখো খুব সুন্দর করে বানিয়েছে। যারা যারা এখনও টিকরাপাড়া আসোনি ঝটপট চলে এসো, এটা আমাদের মঞ্চ। এবার আমি সিঁড়িতে উঠে যাচ্ছি। এত রূপ এত রূপ দেখিনি। দেখো আবার তোমাদের রাতে নিয়ে আসবো অবশ্যই, তার আগে দেখেছো এ কে দেখেছো? রামচন্দ্র। আর উপরের লাইটিং ব্যবস্থাটা, ঝালটনটা রাতে জ্বাললে তবে দেখবে সুন্দর লাগবে। আর।